আমাদের নবদ্বীপ রাসের দু হাজার পঁচিশ সালের আমার করা কিন্তু এটা সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি নবদ্বীপ স্টেশনে নেমে কোন দিক থেকে তোমরা ঠাকুর দেখা শুরু করবে, তার জন্য তোমরা ওই ভিডিওটা দেখে নিও। এখন কিন্তু আমি রুট ওয়াইজ দেখাচ্ছি না। ফার্স্টেই আমি চলে এসেছি রণকালী। তো রণকালীটা আমি এসে দেখতে পেলাম যে সেরকম কিছু কাজ এগোয়নি, কাজ চলছে। তো এটা হয় হচ্ছে মণিপুরে। তো তারপরে আমি চলে এলাম সেজোশ্যামা মায়ের কাছে। সেজোশ্যামার এখানেও এসে দেখলাম চোখ টোক আঁকা হয়ে গেছে, এখানে লাইটিংয়ের কাজ চলছে, সোলার কাজ কিন্তু কিছুই ধরা হয়নি ইতিমধ্যে। তো এরপরে এখান থেকে ডাইরেক্ট যাচ্ছিলাম আমি ছোটো শ্যামার দিকে। যেতে গিয়ে দেখলাম এখানে তারামাটাও কিন্তু সেভাবে কমপ্লিট হয়নি। তারপরে ছোটো শ্যামার দিকে যেতে যেতে দেখলাম চারিদিকটা এত সুন্দর সাজিয়েছে। আগে কিন্তু রাসে এতটা আলো ঝলমলে হতো না চারিদিক, এখন একটু বেশি সুন্দর করে সাজানো হয় সব বারোয়ারি থেকে। সেখানে গিয়ে দেখি ছোটো শ্যামা কিন্তু আগের দিন আমি যেরকম দেখে গেছি সেই তুলনায় কিন্তু কাজ ভালোই এগিয়েছে। একমাত্র শোলার কাজ আর গয়না পরানো ছাড়া কিন্তু পুরো মাটির কাজ, রঙের কাজ সবটাই হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন যাব মেজো শ্যামার দিকে। তো মেজো শ্যামার দিকে গেলাম আমি হরিতলার পেছনের রাস্তা দিয়ে, আর এটা হচ্ছে মেজো শ্যামার পেছন দিকের গেট, মানে পেছন দিকে গলির ওদিক দিয়ে এরকম লাইটিং করেছে। তো মেজো শ্যামার ওখানে গিয়ে দেখলাম মেজো শ্যামা ঠাকুর একদম কমপ্লিট, গয়না পরানো থেকে শুরু করে শোলার সাজ থেকে শুরু করে রং, একদম ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলোও কিন্তু ওরা কমপ্লিট করে দিয়েছে। এমনকি লাইটিং টাইটিং দিয়ে একদম সামনে ফুচকা স্টল পর্যন্ত বসে গেছে। তো দেখো ঠাকুরটা কত সুন্দর সাজায় এরা। বললাম না, ওদের মণ্ডপ থেকে শুরু করে একদম বাইরেটা লাইটিং থেকে শুরু করে স্টেজ, যেখানে প্রোগ্রাম হবে সব কিছু কিন্তু একদম পারফেক্টভাবে সাজানো। আর সামনে কিন্তু হোয়াইট কালারের এই গেটটা ওরা করেছিল আলাদা করে। ছোটো শ্যামার কিন্তু অনেকগুলো লাইটিং হয়েছে। এরপর আমি চলে গেলাম বড় শ্যামা মায়ের কাছে। সেখানে গিয়ে দেখি সেখানে কিন্তু সব কাজ কমপ্লিট, শুধুমাত্র গয়না পরানো বাকি। আর এই দেখো এইখান থেকে কিন্তু গয়নাগুলো সব বার করছে, সোনার, রূপোর, যা যা গয়না মায়ের আছে সব কিন্তু বারোয়ারি থেকে, কমিটি থেকে এক এক করে বার করে সাইডে রাখছে। এরপরে কিন্তু গয়না পরালেই কমপ্লিট লুকটা মায়ের তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মায়ের গয়নাগুলো, ওই দেখো ওখানটায় রয়েছে রূপোর মুকুটটা।
তো এখনও অবধি কিন্তু এইটুখানি মায়ের সবটা কাজ কমপ্লিট হয়েছে। গয়না পরানোর আগেও কিন্তু মায়ের মুখটা বেশ সুন্দর লাগছে, যদিও ওই বাঁশের মাচাটা সরালে আরও ভালো করে দেখতে পারতাম। তো যাই হোক, এরপর আমি চলে গেলাম অন্নপূর্ণাতলায়। সেখানে গিয়ে দেখি ঠাকুরের কাজ অনেকটাই পিছিয়ে। তো সেখান থেকে ডাইরেক্ট চলে গেলাম নন্দীপাড়ায়। নন্দীপাড়ায় গিয়ে দেখি একদম পুঙ্খানুপুঙ্খভাবে সব কাজ কমপ্লিট, সাজানো থেকে শুরু করে প্যান্ডেলের কাজ সব কমপ্লিট। দারুণ সুন্দর হয়েছিল ঠাকুরটা। সেখান থেকে চলে গেলাম নন্দীপাড়ার গণেশ জননীটা দেখতে, এটাও কিন্তু একদম কমপ্লিট ইতিমধ্যেই। তারপরে চলে গেলাম চারিচারা বাজারের ভদ্রাকালীটা দেখতে। এখানে কিন্তু কাজ চলছে এখনও, এখনও কিন্তু কাজ শেষ হয়নি, লাস্ট ফিনিশিংয়ের কাজগুলো এখানে চলছে। আশা করছি রাতের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এরপরে চলে গেলাম ব্লু হেভেনের পাশ দিয়ে রাস্তাটা, সেখানে ওখানে যে মুক্তকেশীটা হয় সেটা দেখতে। তো গিয়ে দেখি এখনও চুল টুল লাগানো, গয়না পরানো সবই বাকি রয়েছে, মূর্তিটা সবে কমপ্লিট হয়েছে। তো এখানে কিন্তু প্যান্ডেলের কাজ, লাইটিংয়ের কাজ এগুলো কিন্তু সব কমপ্লিট। আর এরপরে ওই রাস্তা দিয়েই যেতে যেতে সোজা যেতে যেতে দেখলাম আর একটা হরগৌরী, এটাও কিন্তু একদম কমপ্লিট, যেটা কিন্তু ওই রাস্তা দিয়ে যেতে গিয়েই পড়ে। তারপরে আমি চলে গেলাম দক্ষিণ বঙ্গপাড়ার মহিষমর্দিনীটা দেখতে। ওখানে কিন্তু একদম জমজমাট অনুষ্ঠান হচ্ছিল। আর ওখানে কিন্তু লাইটিংয়ের থেকে এই ব্যানারগুলো দিয়ে বেশি সাজিয়েছে দেখলাম, প্রচুর ব্যানার দেওয়া। তো এখানে কিন্তু অনুষ্ঠানটা বেশ জমকালো হচ্ছিল। তো এইটা যেহেতু রাস্তার ওপরে হয় ঠাকুরটা, তো একটু দূরে গিয়েই দেখতে হয়, সামনে থেকে দাঁড়িয়ে কিন্তু অতটা ভালো দেখা যায় না, যেহেতু ঠাকুরটা বিশাল বড়। তো একটু দূরে গিয়ে দাঁড়ালাম তোমাদেরকে ভালো মতো দেখানোর জন্য। তো তোমরা বুঝতেই পারছো ঠাকুরটা কতটা বড় উচ্চতায়। আর এই ঠাকুরটা কিন্তু আমার বেশ ভালো লাগে দেখতে। এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি যখন চলে গেলাম নেক্সট বারোয়ারির দিকে, সেই দিকেও কিন্তু গিয়ে দেখি কাজ চলছে। এটা হচ্ছে গঙ্গা মাতা আর একটা। তো এরপরে উত্তরবঙ্গপাড়ার নটরাজটা দেখে গেলাম রাস্তা দিয়ে যেতে যেতে, এটাও কিন্তু কমপ্লিট। এরপরে সোজা চলে গেলাম রয়্যাল সোসাইটি পোড়ামাতলা মোড়ে। সেখানে গিয়ে কিন্তু দুখানা ঠাকুর হয়, একটা ছোট মহাপ্রভু যেটা তোমরা দেখতে পেলে, আর হয় পাশে আর একটা মহিষমর্দিনী। আর এই মহিষমর্দিনীর সামনে কিন্তু ছোট ছোট বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছিল, তো সেটাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম।
আর দেখতেই পাচ্ছ এই ঠাকুরটা কিন্তু সবচেয়ে সুন্দর হয়, বলা উচিত নয়, কিন্তু নবদ্বীপে যত মহিষমর্দিনীগুলো হয় না, সবচেয়ে সুন্দর কিন্তু এই ঠাকুরটাই হয়, এই মহিষমর্দিনীটাই হয়। তো এটা কিন্তু তোমরা দেখা একদম মিস করবে না। তোমরা যারা বাইরে থেকে দেখতে আসছো তারা কিন্তু এই ঠাকুরটা একদম মিস করবে না, ভীষণ সুন্দর হয় এটা। এরপরেই আমি নেক্সট চলে গেলাম হরিসভা পাড়ার দিকে ভাদ্র ভদ্রাকালীটা দেখতে। এই ভাদ্র ভদ্রাকালী কিন্তু একদম কমপ্লিট, এই বারোয়ারিও কিন্তু কমপ্লিট করে দিয়েছে একদম কাজ, ঠাকুর একদম রেডি। আর এই ছোট ছোট কাজ কিছু হচ্ছে নিচের দিকে। তো দুটো ভদ্রাকালীর মধ্যে এটা হলো একটা, আর একটা হচ্ছে চারচারা বাজারে, যেটা তোমরা দেখলে। এরপরে আমি চলে গেলাম সোজা গিয়ে ডান দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে ছোট বাজারের দিকে, নাম ঠিক জানি না জায়গাটার, তো ওখানে একটা চণ্ডী মাতা হয় এবং ঠাকুরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটাও কিন্তু কমপ্লিট, সামনে প্রোগ্রামও হচ্ছিল। তো এরপরে আমি চলে গেলাম ডাইরেক্ট আমাদের নবদ্বীপের রানীমা, আমাদের গৌরাঙ্গিনী মায়ের কাছে। মায়ের মুখটা এত সুন্দর, এত সুন্দর, ওখান থেকে আমার সরতে ইচ্ছে করছিল না। সত্যি কথা বলতে একটা আলাদাই স্নিগ্ধতা রয়েছে মায়ের মুখে। যদিও ছোট ছোট কাজগুলো চলছিল গয়না টয়না পরানোর, কিন্তু ম্যাক্সিমাম মেইন কাজ কিন্তু প্রতিমা কিন্তু একদম কমপ্লিট। আর প্যান্ডেল থেকে শুরু করে সব কিছু কিন্তু লাইটিং মাইটিং সব কমপ্লিট হয়ে গেছে এখানে। তো রাতের দিকে একদম শেষও হয়ে গেছিলো কাজ, আর একটু বেশি রাতে গেলে হয়তো পুরোটাই বাঁশগুলো খোলাও দেখতে পারতাম। তো এই যে আলপনাগুলো দেখছো, এখানে কিন্তু আলপনা কম্পিটিশন হয়েছিল, সেখানে কিন্তু অনেকজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আর এগুলো কিন্তু আলাদা আলাদা মানুষের হাতে করা আলপনা, তোমরা যেগুলো এখন দেখছো। তো এটা কিন্তু খুব সুন্দর একটা কনসেপ্ট, যেটা আমার খুব ভালো লেগেছে শুনে, যে কম্পিটিশনও হয়ে গেল আবার আলপনাগুলোও হয়ে গেল, বেশ সুন্দর আইডিয়া না? এরপরে আমি চলে গেলাম রয়্যাল ক্লাবের দিকে। আর রয়্যাল ক্লাবের এটা হচ্ছে লাইটিং, এবং ভেতরটা কিন্তু আমি যাইনি, আর এটা হচ্ছে বাইরে থেকে কিছুটা প্যান্ডেলটা তোলার চেষ্টা করেছি, বেশ সুন্দর একটা থিমে করেছে। তো এরপরে কিন্তু আমি বাড়ি ফেরার পথে এইটা দেখেছি হচ্ছে বুড়ো শিবতলার দিকে যাওয়ার যে রোডটা, ওইখানে ষষ্ঠীতলার দিকে হরগৌরী ছিল, এই অন্নপূর্ণাটা ছিল ওই ষষ্ঠীতলার রোডে, পোড়ামাতলা ষষ্ঠীতলার রোডে। তো ওই অন্নপূর্ণাটাও কিন্তু যত অন্নপূর্ণা হয় সব থেকে বেস্ট হয় আমার মতে। আর এটা হচ্ছে ষষ্ঠীতলার চারপল্লীর ঠাকুর, যেটা গঙ্গা, এটা কিন্তু ভীষণ সুন্দর হয়, তোমরা কিন্তু এটাও অবশ্যই দেখবে কমপ্লিট হলে। এটা কিন্তু আপাতত কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। তো তোমরা অবশ্যই কিন্তু এই ঠাকুরটা মিস করবে না, কারণ এটা কিন্তু ভীষণ সুন্দর হয়, একদম ইউনিক, আর খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ থাকে এই ঠাকুরটায়, যার জন্য আমার এটা আরও ভালো লাগে। তো এরপরে বুড়ো শিবতলার দিকে চলে গেলাম, আর তারপরে এলো হচ্ছে কাত্যায়নী মাতা।
কাত্যায়নী কিন্তু পুরো নবদ্বীপে একটাই হয়, তো এই ঠাকুরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি যদিও। এরপরে বড়শিব মন্দিরের একদম পাশে রয়েছে এই ঠাকুরটা, এটা সম্ভবত বিশ্বজননী। এই ঠাকুরও কিন্তু নবদ্বীপে হয়তো একটা কি দুটো হয়, আমার ঠিক জানা নেই, কিন্তু একদম ইউনিক এই ঠাকুরটাও, ভীষণ সুন্দর করেছে। আর এই ঠাকুরটাও কিন্তু আজকেই কমপ্লিট। তো আজকে আমার প্রায় শেষের দিকে চলে এসেছি। আর এই ঠাকুরটার নাম হচ্ছে মহানিশা। এটা হয় হচ্ছে বাদুরতলা গলির ভেতরে। এই ঠাকুরটাও কিন্তু কমপ্লিট অলরেডি। আর এই ঠাকুরের কিন্তু সামনে বাইরে অনুষ্ঠানও হচ্ছিল। তো এখান থেকে সোজা চলে এলাম আমি মঙ্গলচণ্ডীতলার দিকে। মঙ্গলচণ্ডীতলার থেকে স্টেশনের দিকে যেতে পরে এই সবশিব মাতা। এরপর আমি চলে গেলাম নেত্যকালীতলায়, যেটা কিন্তু তোমরা যদি বাস স্ট্যান্ড দিয়ে আসো এই ঠাকুরটা একদম কাছে পড়বে। তো এই ঠাকুরটাও কিন্তু একদম কমপ্লিট, খুঁটি নাটি লাইটিং প্যান্ডেল সব কমপ্লিট। আর এখান থেকে ফেরার পথে সামনেই পড়েছিল জগন্নাথ, কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়নি বলে দেখতে পারিনি। তো এই ছিল আমার আজকের ফুল ভিডিও। নবদ্বীপ রাসের আরও অনেক আপডেট কিন্তু আমার এই চ্যানেলে তোমরা পাবে। তো তোমরা একবার আমার চ্যানেলটা ঘুরে আসো, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।